আজ আবারও বৃহস্পতিবার প্রিয়তমা, তোমার চলে যাওয়া উদযাপন করি। আজ থেকে বেশ কয়েকটি বসন্ত আগের কথা, তুমি আমাকে ছেড়ে গেছো। কেন, কিসের টানে তার কিছুই উদ্ধার করতে পারিনি আমি। এখনও দারুণ কোনো দুঃস্বপ্নের মতো মনে হয়, কিন্তু সত্যিটা হলো তুমি নেই। কেমন আছো, কোথায়, জানতে ইচ্ছে করে না। বাস্তবতা হাতড়ে জেনেছি মানুষ ভালো থাকবে বলেই ছেড়ে যায়। তুমিও হয়তো তাই আছো। ভেবেছিলাম পাগল হয়ে যাব তোমাকে হারানোর শোকে, কিন্তু পাগলাগারদ আমাকে নেয়নি। তোমাকে ভুলতে খুব একটা কষ্ট হয়নি আমার, শুধু স্মৃতি কিছুটা হার্ট করেছিল আমাকে। মায়া একটা দারুণ অভ্যাস, তাই জ্বালিয়েছিল দীর্ঘদিন। এই যেমন জীবনে নানান আনন্দের সংবাদ তোমাকে জানাতে গিয়ে দেখি ওপাশ থেকে কারো সাড়া নেই। প্রচণ্ড দুঃখবোধের রাতে তোমার সঙ্গ পাইনি। জ্বরের ঘোরে তোমার নাম ধরে ডেকে ফেলেছি বহুবার। এখন কিছুটা নিয়ন্ত্রণে হৃদয়। তোমাকে হারানোর পর দীর্ঘ একটা সময় নিজেকে খুঁজে পাইনি। নিজেকে খুঁজতে বেরিয়ে আমি আরও বেশি হারাতে থাকি নিজেকে। কোনো এক রাতে নিজের দেখা পাই, নিজের সঙ্গে নিজের বৈঠক বসাই। তুমুল আলাপ আলোচনা হয় নিজের সঙ্গে নিজের। সেদিন পৃথিবীর অদ্ভুত সব প্রশ্নের উত্তর খুঁজে বের করেছিলাম। তারপর দেখো কেমন বদলে গেলাম আমি। মানুষ চিরকালই ভালোবাসার কাঙ্গাল। ভালোবেসে যেমন পায়ের কাছে পড়ে থাকে, অবহেলা অপমানে ফিরে গেলে আরও ভয়ানক হয় সে ফিরে যাওয়া। প্রচণ্ড ভালোবাসার মানুষ যখন বদলে যায়, সে বদলে যাওয়া হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়ানক। তোমাকে আজকাল মনে পড়ে না। তোমাকে ভেবে এখন আর মন আকাশে বৃষ্টি নামে না। তার মানে আমি বদলে গেছি ভীষণ। তুমি ভালো আছো তো প্রিয়তমা? যতটা সুখী হতে গিয়েছিলে ততটা সুখী হয়েছ কি? বৃহস্পতিবার এলে কোথাও হৃদয় পোড়ার গন্ধ পাই। গন্ধটা আমার ভীষণ চেনা, যেন সে হৃদয়ের ক্যালেন্ডারে কোথাও আমার নাম। একদিন ভালোবেসে স্বপ্নে জাল বুনেছিলাম। বৃহস্পতিবার এলে সুর তুলে কে যেন ভীষণ কান্না করে। কান্নার সুর আমার এত পরিচিত, যেন আমার হয়েও কেঁদেছিল সে।
বৃহস্পতিবার এলে একটা পাখি নিঃসঙ্গতার তারে বসে থাকে, কোথাও উড়ে যেতে চায় না, যেন সে ভীষণ ক্লান্ত স্বার্থের আকাশে উড়ে উড়ে। আজ আবারও বৃহস্পতিবার প্রিয়তমা, তোমার চোখের কাজল সাবধানে রেখো।